হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ নৌবাহিনী দেশের তরে শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয়। শুধু সমুদ্র নয়, উপকূলীয় এলাকার সাধারণ মানুষের সেবায় নিয়োজিত থাকে বাংলাদেশ নৌবাহিনী। বিভিন্ন জলোচ্ছ্বাস, বন্যা, টর্নেডো, ঘূর্ণিঝড় ইত্যাদিতে আঘাত হানা ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে নিজ হাতে ঘরবাড়ি তৈরি করে দিচ্ছে নৌবাহিনীর সদস্যরা। তারা শুধু জলে নয়, স্থলে পর্যন্ত তারা কাজ করে থাকে। বাংলাদেশ নৌবাহিনী হলো জলদেশ তথা সমুদ্রের সীমান্ত পাহারাদার বা রক্ষী বলা হয়। বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে হলে অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে W W W dot join the navy B D dot com. তবে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন, বিশেষ করে সামরিক বাহিনীর যে কোনো তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।